আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আমাদের matrix এবং নির্ণায়ক চ্যাপ্টারের অঙ্কগুলো কীভাবে ক্যালকুলেটর দিয়ে সলভ করতে হয় তা দেখাবো। তো আমি আমার ওয়ান শট ক্লাস চলছিল, ওয়ান শট ক্লাসের দুইটা পর্ব গেছে, তিন নম্বর পার্ট হচ্ছে আমাদের লাস্ট পার্ট। এই পার্টে আমি সিকিউ আর এমসিকিউ সলভিং কীভাবে সলভ করতে হয় সেটা দেখাবো। তো তার আগে আমি ভাবলাম ক্যালকুলেটর দিয়ে কীভাবে ম্যাথগুলো সলভ করা যায় তা দেখালে একটু ভালো হয়। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। আমি আজকে এই ক্যালকুলেটর দিয়ে আমাদের ম্যাথ কীভাবে সলভ করতে হয় তা দেখাবো।
নয়শো একানব্বই এমএস ক্যালকুলেটর দিয়ে যদি কারো এই ম্যাথগুলো সলভ করার প্রয়োজন হয় তাহলে আমায় জানাতে পারো।
তো এখানে আমার দেওয়া আছে প্রথমে এ একটা Matrix, বি একটা Matrix, সি একটা এবং ডি একটা Matrix দেওয়া আছে। তো আমার প্রথমে প্রশ্ন করছে A square plus five B minus seven I, এগুলো আমার এমসিকিউর ক্ষেত্রে খুব কাজে দেয়, ঠিক আছে। তাহলে আমি প্রথমে এটা কীভাবে সমাধান করব? আমি প্রথমে মোড অপশন, মোড অপশনে একবার ক্লিক, দুইবার ক্লিক, তিনবার ক্লিক, তিনবার ক্লিক ক্লিক করার পর আমি দেখব আমার এখানে এম এটি অর্থাৎ Matrix দুই দুই নাম্বারে আছে, তাই আমি দুই একটা চাপ দিব। আমি এই দুই একটা চাপ দিলাম। দুই চাপ দেওয়ার পর এখন আমি কি করব, এখন হচ্ছে আমায় এই ম্যাট্রিক্সটা তুলতে হবে। আমি কীভাবে তুলবো? আমি প্রথমে শিফট একটা চাপ দিয়ে আমি চারে একটা ক্লিক করব। তো আমি এখানে দেখতে পাচ্ছি ডাইমেনশন, অর্থাৎ এক নম্বরে আছে আমাদের ডাইমেনশন, ক্রম বা মাত্রা। তো একে ক্লিক করার পর এখানে আমার দেখাবে এ বি সি, অর্থাৎ আমি তিনটা ভিন্ন ভিন্ন Matrix এখানে ইনপুট দিতে পারবো। তাহলে আমি এক একে চাপ দিলে আমাদের এ একটা Matrix থাকবে, যার এখানে আমার ক্রম অর্থাৎ আমার প্রথমে সারি জানতে চাইছে, সারি কয়টা? সারি হচ্ছে এখানে যেহেতু তিনটা সারি, তাই আমি তিন তিন ক্লিক করে ইকুয়াল। তারপরে কলাম কয়টা? কলামও যেহেতু আমার তিনটা, একটা দুইটা তিনটা, তাই আমি এখানে তিনে ক্লিক করে ইকুয়াল। এখন আমার জানতে চাইছে প্রথম ভুক্তি, অর্থাৎ প্রথম সারির প্রথম কলাম, অর্থাৎ এই ভুক্তিটা জানতে চাইছে, তাহলে আমি এখানে নিব ওয়ান। তারপর হচ্ছে প্রথম সারির দ্বিতীয় কলাম, অর্থাৎ এই ভুক্তি হচ্ছে আমার মাইনাস ফাইভ। তারপরে প্রথম সারির তৃতীয় কলাম, এটা হচ্ছে আমার টু। তারপরে এখানে আছে কি দ্বিতীয় সারির প্রথম কলাম, তার মানে যে জিরো। তারপর হচ্ছে দ্বিতীয় সারির দ্বিতীয় কলাম সেভেন। তারপর হচ্ছে দ্বিতীয় সারির তৃতীয় কলাম দুই তিন, দ্বিতীয় সারির তৃতীয় কলাম, তার মানে হচ্ছে আমার মাইনাস নাইন। তারপরে আছে আমার তৃতীয় সারির প্রথম কলাম মাইনাস ফোর, তারপরে আছে থ্রি, তারপরে হচ্ছে আমার এইট। এখন এগুলো একবার চেক দিয়ে নাও ঠিক আছে কি না। One minus five two zero seven minus nine minus four three eight. Okay, এখন আমি এসিতে ক্লিক করব।
তারপরে আমার বি, বি ইনপুট দিতে হবে। একই রকমভাবে শিফটে চাপ দিয়ে শিফটে চাপ দিয়ে আমি যদি চারে ক্লিক করি, তারপর আবার ডাইমেনশন, এখন হচ্ছে আমার দুই, দুই আমার বি, এখন আমি বিটা আমি এখানে তুলে নিব। এটা কয়টা সারি? এটা হচ্ছে আমার তিনটা সারি, কলাম কয়টা? তিনটা কলাম। এখন আমার ইনপুট দিয়ে এটা হচ্ছে সেভেন, তারপর এটা হচ্ছে মাইনাস টু, তারপর এটা হচ্ছে থ্রি, ফাইভ, এইট, তারপর হচ্ছে আমার জিরো, তারপর হচ্ছে আমার seven, minus five, minus two. আচ্ছা, ইনপুট দেওয়া শেষ। এখন আমি কি করব, যেহেতু আমায় বলছে A square plus five B minus seven I, এখন আমার আইটাও ইনপুট দিতে হবে। তো আমি এখানে এসিতে ক্লিক করে এখান থেকে বেরিয়ে যাব। তারপর আবার শিফট ফোর ডাইমেনশন, যেহেতু আমার এখানে তিনটা ভিন্ন ভিন্ন Matrix, এখন আমার তিন নাম্বারটা হচ্ছে সি, তো এখানে আমি আই অর্থাৎ আইডেন্টিটি Matrix তুলে নিব। তাহলে এখানে আমি থ্রিতে ক্লিক করলাম, এখানে নতুন একটা Matrix ইনপুট দেওয়া যাবে। তাহলে আমাদেরকে আগে জানতে হবে আইডেন্টিটি Matrix এখানে আমার সারি কয়টা হবে, কলাম কয়টা হবে। যেহেতু যেহেতু যোগ এবং বিয়োগের ক্ষেত্রে আমাদের সারি সংখ্যা আর কলাম সংখ্যা সেম থাকে, তাহলে আমাদের আইটা হবে এখানে তিনটা সারি এবং তিনটা column, one zero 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 one zero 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 one, অর্থাৎ আমাদের এটা হচ্ছে আমাদের I matrix, identity matrix বা অভেদঘাতী Matrix. এখন আমি আইটা এখানে ইনপুট দিয়ে নিব। তাহলে যদি আমি আই এখানে ইনপুট দিই, আমার এখানে হবে তিনটা সারি যেহেতু, তাহলে তিন, যেহেতু তিনটা কলাম তাহলে এখানে দিব তিন। এখন এগুলো ইনপুট দিব ওয়ান, পরেরটা হচ্ছে জিরো, তারপরে হচ্ছে আমার জিরো, তারপর হচ্ছে আমার জিরো ওয়ান জিরো, তারপর হচ্ছে জিরো জিরো ওয়ান। এখন আমার ইনপুট দেওয়ার কাজ শেষ। এখন আমি কি করব, আমার আছে এ স্কোয়ার, এটা ব্রেকেট দিয়ে নিই তাহলে একটু ভালো হয়। এ স্কোয়ার প্রথমে একটা ব্রেকেট দিয়ে শিফটে একটা চাপ দিব, শিফটে চাপ দেওয়ার পর চার নাম্বারে যাব। এখন এখানে দেখতে পাচ্ছ এম এ টি অর্থাৎ Matrix তিন নাম্বার অপশান আছে, তাই আমি তিন নাম্বার একটা চাপ দিব। এখন যেহেতু এ স্কোয়ার, আমি এ Matrix টা কোথায় ইনপুট করেছিলাম, এই যে এতে আমি এ Matrix টা এতে ইনপুট করেছি, এটা হচ্ছে আমার এক নাম্বারে, তাহলে আমি একে একটা চাপ দিব। দেওয়ার পর ব্রেকেট ক্লোজ, তারপর হচ্ছে স্কোয়ার, যেহেতু এই যে স্কোয়ার একটা চাপ দিয়ে স্কোয়ার করলাম। তারপর হচ্ছে প্লাস, প্লাস এখানে একটা ব্রেকেট দিব, আমার আছে ফাইভ বি, অর্থাৎ বি Matrix এর সাথে ফাইভ গুণ, তাহলে একটা ফাইভ আগে এটা ফাইভ বসিয়ে তারপরে গুণ হচ্ছে আমার বি। এখন আবার শিফট ফোর, ম্যাট্রিক্সে তিন নাম্বার, তাহলে তিন, কোন Matrix, এই যে বি Matrix, বিটা আমি কোথায় ইনপুট করেছি, এই দুই নাম্বারের বিতে ইনপুট করেছি, তাহলে এখানে আমি একটা দুই বসাবো, দুই বসালে আমাদের Matrix বি চলে আসছে। এখন ব্র্যাকেট ক্লোজ। তারপর আছে কি আমাদের সেভেন, কি আছে আমাদের সেভেন I, তাহলে এখানে দিব মাইনাস সেভেন I যেহেতু, তাহলে আগে দিব একটা মাইনাস, তারপরে ব্র্যাকেট, এখানে হচ্ছে আমার সেভেন। এখন I, I matrix আমরা কোথায় ইনপুট করেছিলাম আগে সেখানে যেতে হবে, আগে দিব আমরা শিফট, তারপরে ফোর, তারপরে Matrix তিন। আই আমরা কোথায় সেভ করেছিলাম, I matrix save করেছি আমরা সিতে, সি হচ্ছে আমার তিন নাম্বার, তাই আমি এখানে একটা তিন, তিনে একটা চাপ দিব, দেওয়ার পর ব্র্যাকেট ক্লোজ। এখন আমি সরাসরি ইকুয়াল, ইকুয়াল একটা চাপ দিলে আমাদের আনসার চলে আসবে। আনসারটা হচ্ছে আমাদের এরকম, অর্থাৎ আমাদের নতুন ম্যাট্রিক্সটা হবে, এই যে এখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছ, এই অ্যারোতে ক্লিক করলে আমি এখানে পাবো এক নাম্বার সারি দুই নাম্বার কলাম, এটা আমার কত আছে মাইনাস চুয়াল্লিশ, মাইনাস চুয়াল্লিশ। তারপরে এখানে আবার অ্যারোতে ক্লিক করবো, এটা হচ্ছে আমাদের এক নাম্বার সারি তিন নাম্বার কলাম, কত আছে আমাদের আটাত্তর। তারপর আবার অ্যারোতে ক্লিক করলে দুই নাম্বার সারি এক নাম্বার কলাম, তার মানে এখানে হবে আমাদের একষট্টি। তারপর হচ্ছে দুই নাম্বার সারি দুই নাম্বার কলাম, এটা হচ্ছে আমাদের পঞ্চান্ন। তারপর আমাদের দুই নাম্বার সারি তিন নাম্বার কলাম, এটা হচ্ছে আমাদের মাইনাস একশো পঁয়ত্রিশ। তারপরে হচ্ছে আমাদের তিন নাম্বার সারি এক নাম্বার কলাম মাইনাস ওয়ান, তিন নাম্বার সারি দুই নাম্বার কলাম হচ্ছে চল্লিশ, আর তিন নাম্বার সারি তিন নাম্বার কলাম হচ্ছে আমাদের বারো। তো এটা হচ্ছে আমাদের এই জিনিসটার, অর্থাৎ এক নাম্বারের আনসার হচ্ছে আমাদের এই যে এটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এক নাম্বারের আনসার। এরকমভাবে তুমি সলভ করতে পারো। তারপর আমি কি বলছি, এ ট্রান্সপোজ, এ ট্রান্সপোজ বের করতে, এটা সরাসরি এখান থেকে করে নিলেই ভালো হয়। আমাদের সারিগুলো হয়ে যাবে কি কলাম, আর কলামগুলো হয়ে যাবে সারি। এ ট্রান্সপোজটা তাহলে আমাদের কি হবে, আমাদের এ ট্রান্সপোজটা আমরা মুখোমুখি করে ফেলতে পারি। আমাদের সারিগুলো হয়ে যাবে কি কলাম, আর কলামগুলো হয়ে যাবে সারি। তাহলে এটা হয় আমাদের one minus five minus two zero seven minus nine minus four three eight. আমরা এভাবে করতে পারি। আর তুমি যদি বলো যে না ক্যালকুলেটর দিয়ে করব, তাহলে আমরা কি করব, শিফট ফোর, তারপরে অ্যারোতে একটা ক্লিক করে দেখবো এই যে ট্রান্সপোজ দুই নাম্বার আছে, তাহলে দুই একটা ক্লিক করবো। এখন একটা ব্রেকেট দিব, ব্রেকেট দেওয়ার পর আবার শিফট ফোর, কোন ম্যাট্রিক্সটা ট্রান্সপোজ, যেহেতু এর ট্রান্সপোজ আমি একটা থ্রিতে ক্লিক করে দেখবো আমার এ কততে আছে, একে আছে। যেহেতু আমি একে একে এতে আমি এ ম্যাট্রিক্সটা ইনপুট দিয়েছি, তাহলে আমি এখন একে একটা ক্লিক করব, Matrix এ চলে আসছে। এখন ব্র্যাকেট ক্লোজ করে শুধু একটা সমানে একটা চাপ দিব, তখন আমাদের মান বেরিয়ে আসবে। দেখো প্রথম সারির প্রথম কলাম হচ্ছে আমাদের ওয়ান, প্রথম সারির দ্বিতীয় কলাম হচ্ছে আমাদের জিরো, প্রথম সারির তৃতীয় কলাম হচ্ছে আমাদের মাইনাস ফোর। অর্থাৎ সারিগুলো হয়ে গেছে কলাম, সারি সারিগুলো হয়ে গেছে আমার কলাম, আর কলামগুলো হয়ে গেছে আমার সারি। এই যে এই কলামগুলো এখন আমার সারিতে আছে, আর এই ক্যালকুলেটরে আমাদের সেম মানটাই আসছে। এখন যদি আবার এখানে এরোতে ক্লিক করো, এখন হচ্ছে আমার ফাইভ মানে মাইনাস ফাইভ, তারপর হচ্ছে সেভেন, তারপরে থ্রি, তারপরে মাইনাস টু, তারপর হচ্ছে মাইনাস নাইন, তারপর হচ্ছে এইট। তো তুমি এইভাবেও চাইলে সলভ করতে পারো। তারপর আমাদের প্রশ্ন করছে এ কিউব, এ কিউব আমরা কীভাবে বের করব? আমরা প্রথমে একটা ব্রেকেট দিব, একটা ব্রেকেট দিয়ে আমরা শিফট ফোর, তারপরে থ্রিতে একটা চাপ দিব, দেওয়ার পর এটা আমরা কোথায় সলভ, এটা আমরা কোথায় ইনপুট দিয়েছি একে, তাহলে এক, একে একটা চাপ দেওয়ার পরে ব্রেকেট ক্লোজ করে এখন আমরা চাপ দিব শিফট, এই যে এক্স স্কোয়ারের মাথায় দেখতে পাচ্ছ এক্স কিউব আছে, তাহলে আমরা শিফটে চাপ দেওয়ার পরে এক্স স্কোয়ারে চাপ দিব, তাহলে আমাদের কিউব চলে আসবে। এখন আমরা যদি সমান একটা ক্লিক করি, আমাদের এই যে এক নাম্বার সারির এক নাম্বার ভুক্তিটা হচ্ছে আমার এটা, এক নাম্বার সারি দুই নাম্বার ভুক্তি হচ্ছে এটা, এক নাম্বার সারির তিন নাম্বার ভুক্তি হচ্ছে আমাদের যে এটা। এরকমভাবে দুই নাম্বার সারির এক নাম্বার, দুই নাম্বার সারির দুই নাম্বার, দুই নাম্বার সারির তিন নাম্বার, তিন নাম্বার সারির এক নাম্বার, তিন নাম্বার সারির তিন নাম্বার, তিন নাম্বার সারির এটা ছিল তিন নাম্বার সারির দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার সারির তিন নাম্বার ভুক্তি। তাহলে তোমরা চাইলে এইভাবেও বের করতে পারো। এখন বলছে আমাদের বি ইন্টু সি, অর্থাৎ বি Matrix এবং সি Matrix দুইটার গুণফল সমান বলছে আমার ডি, ডি। এটা হলে ক্রেমারের নিয়মে এমসিকিউতে, এমসিকিউতে তোমায় অবশ্যই ক্রেমারের নিয়মে সমাধান করতে বলবে না, তোমায় শুধু বলবে বি ইন্টু সি সমান ডি হলে এক্স ওয়াই এবং জেড এর মান বের করো, তখন তুমি কি করবা? এটা খুবই সহজভাবে করা যায় ক্যালকুলেটর দিয়ে, টাইম অনেক বেঁচে যাবে তোমাদের। তোমরা এখানে দেখবে বি কত আছে, একটু কষ্ট করবে, এখানে আগে লিখবে বি, বি আছে কত। তুমি কিন্তু Matrix এর জায়গাতে এক্স ওয়াই এবং জেড ইনপুট দিতে পারবা না, তুমি এভাবে করবে। বি আছে আমাদের seven minus two three five eight zero seven minus five minus two minus two, এটা। তারপর হচ্ছে কি গুণ হচ্ছে আমার সি, সি কত আছে আমার, সি আছে আমার এক্স ওয়াই জেড, তাহলে এখানে আমি লিখবো এক্স ওয়াই জেড। ভাই Matrix এর Matrix এর গুণটা ভাই Matrix এর গুণটা খুবই সহজ, এটা আমি আমার ওয়ান শট ক্লাসের একটা পর্বে দেখিয়েছি। ওয়ান শট ক্লাসটাকে আমি তিনটা পর্বে ভাগ করেছিলাম। প্রথম পর্বে ছিল আমাদের বেসিক, দ্বিতীয় পর্বে আমাদের প্রথম পর্বে ছিল আমাদের Matrix এর বেসিক, দ্বিতীয় পর্বে হচ্ছে নির্ণায়কের বেসিক, এবং তৃতীয় পর্বে আমি সিকিউ এবং এমসিকিউ একটা সলভিং ক্লাস দিব। এটা ইনশাআল্লাহ কালকে দিয়ে দিব, এখনও দিইনি এটা।
তো তুমি এটা গুণ করবে প্রথমে, ম্যাট্রিক্সের গুণটা তোমরা চাইলে আমার ওই ক্লাসগুলো থেকে দেখে আসতে পারো। এখন তোমরা এখানে গুণ করবে, এখানে গুণ করলে আমাদের হবে seven X minus two Y plus three Z, তারপরে হচ্ছে আমার বির সাথে আমি সি গুণ করেছি, ঠিক আছে। তাহলে এটা হবে ফাইভ এক্স, আমাদের হবে এইট ওয়াই প্লাস হবে আমাদের জিরো জেড। জিরোটা লিখলাম, তারপরে তোমার ভুক্তিগুলো বসাতে একটু সুবিধা হবে ক্যালকুলেটরে। তারপর হচ্ছে আমাদের সেভেন এক্স মাইনাস হচ্ছে আমাদের ফাইভ ওয়াই মাইনাস হচ্ছে আমাদের টু জেড। এখন আমায় কি বলছে, বিসি, বিসি সমান ডি, ডি কত আছে আমাদের, এটা ডি আছে কি আমাদের এটা না, তাহলে ডি আছে আমাদের টু ফাইভ মাইনাস ওয়ান। এখন ম্যাট্রিক্সের সমতা অনুযায়ী, ম্যাট্রিক্সের সমতা অনুযায়ী আমরা লিখতে পারি আমাদের seven X minus two Y plus three Z সমান হচ্ছে আমাদের টু, তারপর হচ্ছে ফাইভ এক্স, এটা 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 হবে আমাদের প্লাস, এখানে হবে plus eight Y plus zero Z সমান হচ্ছে আমাদের ফাইভ, তারপর হচ্ছে seven X minus five Y minus two Z, এটা হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, ঠিক আছে, এটা হবে আমাদের মাইনাস ওয়ান। এখন তুমি কি করবা, ক্যালকুলেটর হাতে নিবা, হাতে নেওয়ার পরে তুমি মোডে একবার ক্লিক করবা, দুইবার ক্লিক করবা, তিনবার ক্লিক করার পরে দেখবা ইকুয়েশন, ইকুয়েশন আছে কততে আমাদের ওয়ান, তাহলে আমি ওয়ান একটা ক্লিক করব। ক্লিক কর ক্লিক করার পরে আননোনস মানে আমাদের কয়টা, এখানে এক্স ওয়াই এবং জেড তিনটা মান যেহেতু আমরা বের করবো, তাহলে আমরা এখানে তিনে একটা চাপ দিব, দিলাম তিনে চাপ। এখন আমাদের জানতে জানতে চাইছে সহগ, এক্সের সহগ কত, আমরা সিরিয়াল ওয়াইজ লিখবো। এখানে যদি এক্স প্রথমে লিখছি, এখানে এক্স প্রথমে লিখবো, এখানে এক্স প্রথমে লিখবো, এখানে ওয়াই প্রথমে, ওয়াই হচ্ছে দ্বিতীয়তে, এখানে ওয়াই দ্বিতীয়তে, এখানে ওয়াই দ্বিতীয়তে, তারপরে এখানে জেড হচ্ছে লাস্টে, সবগুলোতে জেড লাস্টে রাখবো। তারপরে আমরা কি করব, এখন আমাদের জানতে চাইছে এ ওয়ান, এ ওয়ান হচ্ছে আমাদের এক্সের, এক্সের সহ, এক্সের সহগ কত আছে সেভেন, তাহলে আমি এখানে একটা সেভেনে চাপ দিব, দেওয়ার পর আমি সমানে একটা ক্লিক করবো। তারপর আছে ওয়াই এর সহগ কত মাইনাস টু, মাইনাস টু বসাবো, তারপর আমি একটা সমানে চাপ দিব। তারপর আছে জেডের সহগ থ্রি, জেডের সহগ আছে কত থ্রি, আমি থ্রিতে একটা চাপ দিব। তারপরে ডি অর্থাৎ আমাদের এই যে এই ধ্রুবপদটা জানতে চাইছে, ধ্রুবপদ কত আছে আমাদের টু, টুতে একটা চাপ দিব। তারপর হচ্ছে আমাদের এক্সের সহগ আবার আছে ফাইভ, এ টু, এই যে এ টু, এ টু হচ্ছে আমাদের ধ্রুব, এ টু হচ্ছে আমাদের এই যে এই দ্বিতীয় নাম্বারের দ্বিতীয় নাম্বার সমীকরণ এক্সের সহগ, এক্সের সহগ আছে কত ফাইভ, তারপরে আছে কত এইট, ওয়াই এর সহগ আছে এইট, বি টু, তারপরে সি টু হচ্ছে দ্বিতীয় নম্বর সমীকরণে জেডের সহগ কত জিরো, এই যে জিরো বসালাম। তারপরে হচ্ছে আমার ডি টু, ডি টু হচ্ছে আমাদের এই যে ধ্রুবপদ দ্বিতীয় নম্বর সমীকরণের, এটা যেহেতু এক নাম্বার, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার, তাহলে দুই নাম্বার সমীকরণের ধ্রুবপদ হচ্ছে ফাইভ। সেম একই রকমভাবে তুমি এখানে বসাবে, প্রথমে সেভেন, তারপর হচ্ছে আমার মাইনাস ফাইভ, তারপর হচ্ছে মাইনাস টু, তারপরে হচ্ছে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান সহকারে লিখবো, শুধু ওয়ান লিখলে কিন্তু হবে না। এখন দেখবে সমানে চাপ দেওয়ার পর আমাদের এই যে এক্সের একটা ভ্যালু আসছে।
এক্সের একটা ভ্যালু আসছে। যেহেতু আমি এখানে নিজের ইচ্ছা মতো লিখছি তাই এরকম একটা দশমিক সহকারে একটা ভ্যালু আসছে, ঠিক আছে। আর যখন এক্সামে আসবে তখন নিশ্চয়ই এরকম কোনো ভ্যালু আসবে না। আর তুমি এখানে যে এ বি সিতে একটা চাপ দেওয়ার পরে এই যে এরকম একটা ভ্যালু পেয়ে যাবে। এ বি সিতে চাপ দিলে তোমার এই ভগ্নাংশ আকারে দেখাবে। তাহলে আমার এক্সের ভ্যালুটা হচ্ছে কত, একশো তিন বাই তিনশো পঁচাত্তর, এটা হচ্ছে কি আমার এক্সের ভ্যালু। আর ওয়াইয়ের ভ্যালু হবে কত, আবার সমান একটা চাপ দিবে, চাপ দেওয়ার পরে এই যে ওয়াইয়ের মানটা দেখাচ্ছে, এই যে ওয়াই, এই যে ওয়াইটা আমার হচ্ছে ওয়াইয়ের ভ্যালু হচ্ছে এটা। এখন তুমি এ বি সিতে আবার একটা ক্লিক করো, তাহলে এই যে ওয়াইটাও তোমার এভাবে ভগ্নাংশ আকারে দেখাবে। চৌত্রিশ, সরি চৌত্রিশ বাই হচ্ছে আমার পঁচাত্তর। তারপরে জেড, এখন ইকুয়াল একটা চাপ দাও, জেডের ভ্যালু হচ্ছে এটা। এবিসিতে একটা ক্লিক করার পরে দেখাবে আমার একচল্লিশ বাই একশো পঁচিশ। তো এটা হচ্ছে আমার এক্স ওয়াই এবং জেডের মান আমরা ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই বের করতে পারি। এটা কিন্তু আমাদের সরলরেখা পদ্ধতিও খুব কাজে দিবে এক্স ওয়াই এবং জেডের মান বের করতে। তোমায় বলতে পারে যে এক্স প্লাস টু ওয়াই সমান হচ্ছে মনে করো টু, তারপরে দিবে তোমায় এক্স মাইনাস থ্রি ওয়াই সমান দিতে পারে তোমায় মনে করো ফাইভ দিয়ে বলবে যে দুইটা সরলরেখা যদি ছেদ করে তাহলে তাদের ছেদবিন্দু স্থানাঙ্ক কত। তখন তুমি কি করবা, তুমি তুমি কি করবা, তুমি যে মোট অপশানে তিনবার ক্লিক করার পরে ইকুয়েশনে যাবে। যেহেতু এখানে আমার দুইটা মান জানতে চাইছে এক্স আর ওয়াই, এক্স আর ওয়াই, তাহলে তুমি যে দুই একটা ক্লিক করবা। ক্লিক করার পর এখানে এক্স এর সহগ কত আছে ওয়ান, ওয়াই এর সহগ কত আছে দুই, আর ধ্রুবপদ হচ্ছে আমার দুই। তারপর এক্স এর সহগ আছে কত ওয়ান, ওয়াই সহগ আছে কত মাইনাস থ্রি, জেড এর সহগ আছে আমার ফাইভ। এখন তোমার দেখো এক্স এর এক্স এর মানটা এক্স এর মানটা চলে আসছে। এক্স এর মান হচ্ছে আমার এক্স এর মান হচ্ছে আমাদের থ্রি পয়েন্ট টু, ওয়াই এর মান হচ্ছে আমাদের মাইনাস জিরো পয়েন্ট সিক্স। তো এটা হচ্ছে আমাদের এক্স এবং ওয়াই এর মান। এভাবে তুমি সহজেই বের করতে পারো। তারপরে তোমার কি বলছে ডিটারমিনেন্ট এ, ডেট এ, তার মানে হচ্ছে ডিটারমিনেন্ট এ, এটা বের করতে। তাহলে তুমি কি করবে, যেহেতু আমি সব ক্লিয়ার করে দিচ্ছি আবার ইনপুট দিই। এখন আমায় যেহেতু বলছে ডিটারমিনেন্ট এ বের করতে, তাহলে আমি আবার শিফট চারে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমি এই যে ডিটারমিনেন্ট এখানে অ্যারোতে একটা ক্লিক করবো। এখানে এই যে ডান ডান পাশে অ্যারোতে একটা ক্লিক করার পর আমরা পাবো ডিটারমিনেন্ট ডিইটি, এটা আছে আমাদের একে। তাহলে আমরা এখানে একে একটা ক্লিক করবো। একে ক্লিক করার পর এখন আমাদের জানতে চাইছে কোনটা, অর্থাৎ ডেট, যেহেতু এ এ ম্যাট্রিক্সটা ডিটারমিনেন্ট আমরা বের করেছি, তাহলে আমরা এখানে একটা ব্রেকেট দিয়ে আমরা শিফট তারপর হচ্ছে ফোর এখানে ক্লিক করার পর এই যে matrix এখানে থ্রি, তারপরে কোনটা এই যে এ যাচ্ছে, আমরা এর এ এর ভুক্তিগুলো কোথায় সেভ করেছিলাম, এ একের এতে, অর্থাৎ এ এর একে সেভ করেছি। তাহলে আমরা এখানে একটা একে চাপ দিব, আমাদের matrix এ চলে আসবে। তারপর আমরা একটা ব্রেকেট ক্লোজ করে যদি আমরা ইকুয়াল একটা চাপ দিই তাহলে আমাদের আসবে মাইনাস একচল্লিশ, অর্থাৎ অর্থাৎ এই ম্যাট্রিক্সটার নির্ণায়কের মান হচ্ছে আমাদের মাইনাস একচল্লিশ, ঠিক আছে। তাহলে এখানে তুমি সুন্দর করে লিখে দিবে আমাদের এটার আনসার হচ্ছে মাইনাস একচল্লিশ। খুব সহজেই তুমি এটার মানগুলো বের করতে পারো, তোমার এমসিকিউর ক্ষেত্রে অনেকটা টাইম সেভ হবে। তারপর আমায় বলছে কি এ এ বলছে যদি আমার এটা হয় তাহলে ম্যাট্রিক্সটা সমঘাতী কিনা তা যাচাই করো। কীভাবে যাচাই করব? আমরা এখন এতে এখন এই ম্যাট্রিক্সটা সেভ করব। তাহলে আমরা শিফট তারপরে ফোরে ক্লিক করে ডাইমেনশনে ক্লিক করার পর আমরা কোথায় সেভ করবো, এতে বিতে না সিতে? আমরা যে এতে সেভ করতে চাই আমরা এই যে এক একটা চাপ দেবো। এখন আমরা জানতে চাইছে এটার ক্রম কয়টা, ক্রম কী কী, অর্থাৎ সারি কয়টা এবং কলাম কয়টা। সারি হচ্ছে এখানে কয়টা, দুইটা, দুই একটা চাপ দিব। তখনটা ছিল তখন ছিল আমাদের তিনটা সারি আর ছিল তিনটা কলাম। এখন আমরা দুইটা সারি এবং দুইটা কলাম নিয়ে কাজ করছি, তাই এখানে আমি প্রথমে দিব দুই, তারপরে কলাম কয়টা দুই। দেওয়ার পর এখন আমাদের জানতে চাইছে ভুক্তিগুলো কী কী। আমার আছে ফোর, তারপর আছে মাইনাস ওয়ান, তারপর আছে টুয়েলভ, তারপর আছে মাইনাস থ্রি। দেওয়ার পর এখন আমরা কী করবো, সমঘাতে কিনা, ঠিক আছে, এসিতে এটা ক্লিক করলাম। এখন হচ্ছে কি আমাদের ম্যাট্রিক্সটা সমঘাতি কিনা। আমরা কি জানি একটা matrix কখন সমঘাতী হবে, এই ম্যাট্রিক্সটা কখন সমঘাতী হবে, যখন এ স্কোয়ার সমান এ পাবো, অর্থাৎ এই ম্যাট্রিক্সটার এই ম্যাট্রিক্সটার সাথে আবার এই ম্যাট্রিক্সটাই গুণ করার পর যদি আমরা আবার এটাই ফেরত পাই, অর্থাৎ এর সাথে এই গুণ করার পর যদি আমরা এ ফেরত পাই তাহলে ম্যাট্রিক্সটা হবে আমাদের সমঘাতী। এখন আমি কি করব, যেহেতু এ স্কোয়ার আমি এ স্কোয়ার করি, আমি এ স্কোয়ার করব, একটা ব্রেকেট, তারপর হচ্ছে আমার shift four three one, same আগের প্রসেসেই। তারপরে যে স্কোয়ার এটা ক্লিক করার পর এই যে এখন আমি সমানে ক্লিক করলাম, দেখি আমার কত আসছে। প্রথম ভুক্তি হচ্ছে আমার ফোর, মিলছে এটার সাথে, হ্যাঁ মিলছে। তারপর হচ্ছে কি মাইনাস ওয়ান, দ্বিতীয় নাম্বার, প্রথম সারি দ্বিতীয় কলাম হচ্ছে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান। তারপর হচ্ছে কি টুয়েলভ, এই টুয়েলভ মাইনাস থ্রি, এই মাইনাস থ্রি, অর্থাৎ আমার ভুক্তিগুলো মিলে গেছে। এ স্কোয়ারের ভুক্তিগুলো এর ভুক্তির সমান। তাহলে আমরা বলতে পারি কি আমাদের এই ম্যাট্রিক্সটা সমঘাতী। তোমায় প্রশ্ন করতে পারে এমসিকিউতে যে নিচের কোনটি সমঘাতী matrix, তখন তুমি এই ম্যাট্রিক্সগুলো তুলবে, তোলার পর এই ক্যালকুলেটর দিয়ে এভাবে সমাধান করে বলতে পারো যে হ্যাঁ আমার এই ম্যাট্রিক্সটা হচ্ছে সমঘাতী matrix. এখন তোমায় আবার বলতে পারে যে তাহলে এই ম্যাট্রিক্সটা কত, এই ম্যাট্রিক্সটা কি শূন্যঘাতী matrix কিনা, তখন কি করবে সেমভাবে শিফট ফোর ওয়ান এটা ক্লিক করবে। আমি এই চাইলে এই ম্যাট্রিক্সটাকে বিতেও সেভ করতে পারি, সিতেও সেভ করতে পারি। আচ্ছা আমি এখন বিতে সেভ করি, বিকে আমাদের কত আছে দুই, দুই একটা চাপ দিব, দুই চাপ দেওয়ার পর এখন কয়টা সারি ভাই, সারি হচ্ছে আমার দুইটা, কয়টা সারি কয়টা কলাম, কলাম হচ্ছে আমার দুইটা। সুন্দর। এখন আমি কি করব, ফোর ইনপুট দিব এখন ফোর, তারপর হচ্ছে আমার ফোর, তারপর আছে আমার মাইনাস ফোর মাইনাস ফোর, তারপর হচ্ছে আমার আবারও মাইনাস ফোর। দেওয়া শেষ, ইনপুট দেওয়া শেষ। এখন কি করব, ব্রেকেট শিফট ফোর থ্রিতে একটা ক্লিক করব। থ্রিতে ক্লিক করার পরে আমি কোথায় ইনপুট দিয়েছিলাম, এই ম্যাট্রিক্সটাকে আমি কোথায় ইনপুট দিয়েছি বিতে, তাহলে বি আছে আমার দুইয়ে, আমি দুই একটা চাপ দিব। দুইয়ে চাপ দেওয়ার পর ম্যাট্রিক্সটা শূন্যঘাতী কখন হয়? যখন যখন এই ম্যাট্রিক্সটা স্কোয়ার করার পর আমার প্রত্যেকটা ভুক্তির মান আসবে শূন্য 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 শূন্য, তখন আমি বলবো আমার ম্যাট্রিক্সটা হচ্ছে শূন্যঘাতী। তাহলে এখন স্কোয়ার করি, স্কোয়ার করার পর এই যে আমার প্রথম সারির প্রথম কলাম, অর্থাৎ এই ভুক্তিটা আসছে কি শূন্য, পরেরটা প্রথম সারির দ্বিতীয় কলাম এটা আসছে কি এই যে শূন্য, পরেরটা হচ্ছে দ্বিতীয় সারির প্রথম কলাম এই যে দুই আর এক, তার মানে দ্বিতীয় সারির প্রথম কলাম এটা আসছে শূন্য, দ্বিতীয় সারির দ্বিতীয় কলাম এটা আসছে কি শূন্য। তাহলে এই ম্যাট্রিক্সটা হচ্ছে আমার একটা শূন্যঘাতী Matrix. তারপরে হচ্ছে কি এই যে এই ম্যাট্রিক্সটা এখন হচ্ছে এটা, এটা কি আমার অভেদঘাতী কিনা। অভেদঘাতী কখন হয়? যখন এ স্কোয়ার, এ স্কোয়ার করার পর আমার আই আসে। এখন সুন্দরভাবে তুমি আবার এখানে ইনপুট করো ফোর ডাইমেনশন, আমি এখন ধরলাম সিতে আমি সেভ করি, এটা আমি সিতে সেভ করি, সি আছে আমার তিনে, আমি দিলাম এখানে তিন। দেওয়ার পর এখন আমি কী করব, কত কয়টা সারি, যেহেতু দুইটা সারি আমি দিব দুই, দুইটা কলাম আমি আবার দিব দুই। এখন আমার ইনপুট দেওয়ার পালা, ইনপুট হচ্ছে আমার দুই মাইনাস তিন, এই যে দুই, তারপর হচ্ছে মাইনাস তিন, তারপর হচ্ছে আমার ওয়ান ওয়ান, তারপর হচ্ছে আমার মাইনাস টু, দিছি ইনপুট। তারপরে এখন আমাদের কাজ হচ্ছে এসিতে ক্লিক করে এখান থেকে বেরিয়ে যাওয়া। এখন এই স্কোয়ার করবো একটা ব্রেকেট, শিফট ফোর, তারপর হচ্ছে আমার Matrix তিন, এটা আমি কোথায় সেভ করেছি, আমি থ্রিতে সেভ করেছি, তাহলে আমি থ্রিতে একটা ক্লিক করব। ক্লিক করার পর স্কোয়ার, যেহেতু স্কোয়ার করলে যদি আমার আই আসে, অর্থাৎ আইটা হবে কি আমাদের, আই হবে আমাদের ওয়ান জিরো জিরো ওয়ান, যেহেতু এটার দুইটা সারি দুইটা কলাম, তাই আমাদের আই আসবে দুইটা সারি দুইটা কলাম। তো এখন ক্লিক করে দেখি আমার কি আসছে, হ্যাঁ ওয়ান আসছে, ওয়ান, এক নাম্বার সারি এক নাম্বার কলামের ভুক্তি হচ্ছে ওয়ান, এই যে আমরা পাইছি। আমাদের অ্যারোতে ক্লিক করতে হবে, অ্যারোতে ক্লিক করার পর এক নাম্বার সারির দুই নাম্বার কলাম হচ্ছে আমার জিরো, হ্যাঁ জিরো পাইছি। তারপর আবার অ্যারোতে ক্লিক করার পর দুই নাম্বার সারি এক নাম্বার কলাম হচ্ছে আমার জিরো, তারপরে আবার অ্যারোতে ক্লিক করার পর দুই নাম্বার সারি দুই নাম্বার কলাম হচ্ছে আমাদের ওয়ান, হ্যাঁ আমাদের মিলে গেছে। সুতরাং আমরা বলতে পারি আমাদের এই ম্যাট্রিক্সটা হচ্ছে একটা অভেদঘাতী Matrix. এখন হচ্ছে আমাদের লাস্ট ম্যাথ, এটা আমরা কীভাবে সলভ করব। এই ম্যাট্রিক্সটা নির্ণায়ক, নির্ণায়ক জিরো হলে এক্স এর মান কত? তুমি এটা যদি হাতে কলমে করো এটা তোমার খুব দ্রুতই হবে। যেমন এই যে আমরা এটার সাথে এটা গুণ করব, নির্ণায়কটা সবারই জানা উচিত, আর না জানলে আমার টিউটোরিয়াল থেকে দেখে আসতে পারো। আমি পূর্বেও দুইটা ক্লাস দিয়েছি, সেখান থেকে তোমরা চাইলে দেখে আসতে পারো। এটার সাথে আমরা এটা গুণ করব, এটার সাথে এটা গুণ করব, তাহলে কী হবে আমাদের ফোর সিক্স এক্স প্লাস চার ছয় চব্বিশ মাইনাস চার দুগুণে আট এইট এক্স সমান কত, জিরো হলে এক্স এর মান কত জানতে চাইছে। এখন যদি এটা আমরা সমাধান করি, আমরা এখানে পাবো টু এক্স, এখানে পাবো আমরা মাইনাস চব্বিশ, বা এক্স সমান হচ্ছে আমাদের এক্স সমান হচ্ছে আমাদের চব্বিশ বাই দুই, তার মানে হচ্ছে আমাদের টুয়েলভ। এখন এখন তোমায় কী করবে, এটা এমসিকিউতে যদি দেয় এটা তোমরা কীভাবে করবে? এমসিকিউতে তোমাদের অপশানে থাকবে কতে থাকবে মনে করো ফোর, খতে থাকবে তোমার মনে করো ইলেভেন, গতে থাকবে তোমার মনে করো টুয়েলভ এবং ঘতে থাকবে তোমার মনে করো টেন। এখন তোমায় বলবে যে এই নির্ণায়কটা সমান জিরো হলে এক্সের মান কত। তুমি কি করবা, এখানে তুমি প্রথমে শিফট আর ফোরে একটা ক্লিক করবে, করার পর তারপরে হচ্ছে আমি ডাইমেনশনে গিয়ে এটা ইনপুট দিব। এটা কীভাবে ইনপুট দিব, তুমি প্রথমে এখানে ওয়ানে একটা ক্লিক করবে, আমি একে এটা ইনপুট দিতে চাই, তাহলে আমার কয়টা সারি আছে, দুইটা সারি, কয়টা কলাম আছে আমার, দুইটা কলাম। আচ্ছা দিলাম, দেওয়ার পর এখন আমি কি করব, এই ফোর দেখাচ্ছে আমার, এই যে এই ফোর যে আমি তখন ইনপুট করেছিলাম তাই এটা আমার দেখাচ্ছে, তো আমি এটা রাখবো না, আমি এখানে কি দিব, ধরো এই যে যেহেতু আমাদের আনসারটা হচ্ছে কি টুয়েলভ, তাহলে আমি এখানে টুয়েলভই ইনপুট দিই। দেখো যদি আমি এখানে এক্সের জায়গাতে টুয়েলভ বসাই তাহলে আমার বারো আর চার যোগ করলে কত হয় ষোলো, বারো আর চার কত ষোলো, তাহলে আমি এখানে প্রথমে ষোলো লিখবো, তারপরে ইকুয়াল, তারপরে আমার কত আছে টু, তাহলে দিলাম আমি টু দিছি। তারপরে কী করবো, ফোর এক্স আছে, এক্সের ভ্যালু কত আমার টুয়েলভ, তাহলে কত চার বারো কত আমার আটচল্লিশ, এখন আমি এখানে আটচল্লিশ উঠাবো, কত উঠাবো আটচল্লিশ, এখানে আরেকটা ক্লিক করব, করছি, ক্লিক করার পর ইকুয়াল একটা ক্লিক করলাম, ইকুয়ালে ক্লিক করার পর এখন আমি কত আছে সিক্স দিলাম সিক্স। এগুলো হচ্ছে আমার কি, এগুলো হচ্ছে আমার ভুক্তিগুলো আমি উঠালাম। এখন আমি এসিতে ক্লিক করে বেরিয়ে আসবো, তারপরে এবার নির্ণায়ক বের করব। নির্ণায়ক তো সবাই বের করতে পারো, একটু আগেও দেখালাম। তুমি কি করবে, শিফটে একটা চাপ দিবে, ফোর একটা চাপ দিবে, দেওয়ার পর তুমি অ্যারোতে ক্লিক করে ডিটারমিনেন্ট অর্থাৎ একে একটা চাপ দিবে। এখন ইকুয়াল কোনটা কোনটা আমরা বসাবো, ডিটারমিনেন্ট কোনটার বের করবো, এই ম্যাট্রিক্সটার বের করবো। তাহলে আমরা শিফটে আবারও ফোরে, এখন এই যে থ্রি, থ্রিতে যাওয়ার পর আমি এই ম্যাট্রিক্সটা কোথায় ইনপুট দিছি, একে ইনপুট দিছি, তাহলে এখানে একটা এক দিব। দেওয়ার পর এখন আমি কি করব, ইকুয়াল একটা চাপ দিব। ইকুয়ালে চাপ দেওয়ার পর আমার মানটা কত আসছে জিরো। সুতরাং তুমি এভাবে অপশন টেস্ট করেও বলতে পারো যে এক্সের মান কত হলে, যেহেতু এক্সের জায়গাতে আমি টুয়েলভ বসানোর পর আমাদের পুরো নির্ণয়টা মান আসছে জিরো, তাই আমি বলবো আমাদের আনসার হচ্ছে টুয়েলভ। তো আজকের ক্লাস এ পর্যন্তই ছিল, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসে আমি সিকিউ এমসিকিউ সলভিং ক্লাস অর্থাৎ আমাদের ওয়ান শট ক্লাসের লাস্ট পার্টটা আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।